মমতাজ আপা, আপনার কি মনে আছে আপনার সেই জনপ্রিয় গানগুলো যা একসময় সাধারণ মানুষের মুখে মুখে ফিরত? বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটটা যায়, ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়, কিংবা ওই গানটা পোলা তো নয় একখান আগুনেরই গোলা। আপা, আজ আপনার এই করুণ পরিণতিতে আমাদের বুকটা ফাইটটা যাচ্ছে। আপনার হাতে এভাবে হাত করা পড়বে এটা আমরা চাইনি। ভিউয়ার্স, এবার ভিডিও রিলেটেড টপিকে আসি। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও জনপ্রিয় বাউল সম্রাজ্ঞী মমতাজ বেগমকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের গোয়েন্দা শাখা। সোমবার রাত সাড়ে এগারোটার দিকে রাজধানীর ধানমন্ডির স্টার কাবাবের পেছনের একটা গলি থেকে তাকে গ্রেফতার করা হয়। সময় টিভির বরাত থেকে আমরা এই তথ্য জানতে পেরেছি। শিল্পী মমতাজের বিরুদ্ধে হত্যাসহ একাধিক মামলা ছিল বলে জানা গেছে। পাঁচই আগস্ট আওয়ামী সরকার পতনের পর থেকেই জনমনে তিনি কোথায় আছেন এ নিয়ে ব্যাপক কৌতূহল তৈরি হয়। একবার গুজব রটায় যে তিনি মারা গেছেন দুবাইয়ে। সাধারণ একটা বাউল পরিবার থেকে একদমই যেটাকে বলা হয় প্রান্তিক পর্যায় থেকে উঠে আসা শিল্পী মমতাজ প্রথম দেশবরেণ্য উপস্থাপক হানিফ সংকেতের ইত্যাদি অনুষ্ঠানের মাধ্যমে ব্যাপক পরিচিতি লাভ করে। একটা পর্যায়ে যখন খ্যাতির তুঙ্গে তিনি, তখন যুক্ত হন আওয়ামী রাজনীতির সঙ্গে। এরপর লোকগানের এই জনপ্রিয় শিল্পী মমতাজ বেগম একাধিকবার মানিকগঞ্জ দুই আসন থেকে আওয়ামী লীগের সদস্য ছিলেন। প্রায়ই সংসদে তিনি গান গেয়ে মাতিয়ে রাখতেন। বলা হয়ে থাকে বাংলাদেশের সুর সম্রাজ্ঞী বলে খ্যাত মমতাজ তার চার দশকের কর্মজীবনে সাতশো এর অধিক গান রেকর্ড করেছেন। এছাড়াও তিনি নারী কণ্ঠশিল্পী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছেন। তিনি সবচেয়ে বিতর্কিত হয়েছেন সংসদে আলেমদের বিপক্ষে এক বিতর্কিত বক্তৃতা দিয়ে। বক্তব্যটির সারমর্ম ছিল ঠিক এই রকম। আমি আপনাদের জন্য হুবহু সেখান থেকে খানিকটা তুলে ধরছি ওনার ভাষায়। কোরআন শরীফের গিরিশচন্দ্র সেনের বাংলা থেকে শুরু করে এমন কোনো বাংলা তর্জমা নেই যেটা অনেকবার না পড়েছি।
শর্টস, আম্মার রোস্ট এতটা মজা, এত ইয়াম্মি,
শুধু তাই না, সিয়াসাত্তা হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোনো খণ্ড নাই যেগুলা পড়ি নাই।
অসম্ভব অসম্ভব টেস্টি। কার কার রোস্ট খেতে ভালো লাগে কমেন্টস করে জানাবেন।
এগুলো প্রকাশ করার জিনিস না, এগুলো হলো আমল করার জিনিস, যেটা আমার নেত্রী শেখ হাসিনা আমল করেন। তিনি সেদিন আরও বলেছিলেন, মাননীয় স্পিকার, আমার নেত্রী সকালবেলা উঠে ভোরে আজান শুনে ভোরে নামাজ পড়ে এদেশে তার কাজ শুরু করেন। আর আপনাদের নেত্রীরা কি করতেন এটা সারা বাংলাদেশের মানুষ জানে। কয়টায় উঠতেন সেটাও বাংলার মানুষ জানে। এই চাপাবাজি করবেন না আপনারা, আপনাদের কাছে বিনীত অনুরোধ। তবে একটা জিনিস ভালো লাগছে, তারা বলে এই সংসদে গান হয়, কবিতা হয়, এটা আমার সংস্কৃতি, এর বাইরে আমি না। এই ছিল মমতাজ বেগমের মূল বক্তব্যের সারসংক্ষেপ হুবহু তুলে ধরা হয়েছে আপনাদের সামনে যা। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, সংসদের মতো এত গুরুত্বপূর্ণ একটা জায়গাকে গান গেয়ে হালকা করার কোনো অর্থই ছিল না। বিদ্যুৎ নিয়ে মমতাজের আরেকটা ভাইরাল বক্তব্য তখন সবার মুখে মুখে ছিল, সেটা হচ্ছে শেখ হাসিনা বিদ্যুতের এমন একটা অবস্থা নাকি করবে যে ফেরিওয়ালারা যেমন ঘুরে ঘুরে চুড়ি বা মুড়ি এইসব বিক্রি করে, তো এইরকম বিদ্যুৎও নাকি আমাদের দেশে সেরকম ফেরিওয়ালার মতো ফেরি করে করে বিক্রি করবে। ভাইরে, উন্নত দেশেও তো বিদ্যুৎ ফেরি করে বিক্রি করতে শুনি নাই। তো যাই হোক, আগামীকাল নাকি মমতাজ আপাকে আদালতে তোলা হবে এবং তার বিরুদ্ধে পুলিশ রিমান্ড আবেদন করবে। তো কোনোদিন যদি মমতাজ আপা আমার এই ভিডিওটা দেখে, তার জন্য একটা মেসেজ দিয়ে রাখতে চাই ভিডিওতে। আপা, নিঃসন্দেহে আপনি বাংলাদেশের একজন লিজেন্ড হতে চলেছিলেন, অলরেডি হয়েও গিয়েছিলেন, প্রতিটা মানুষ আপনাকে চেনে। রাজনীতিতে এসে সবচেয়ে বড় ভুল করছেন আপা। এটা একটা কলুষিত জায়গা, এটা একটা সাদা পানিকেও কালো পানিতে পরিণত করে। আপনার গান, দরদিশি বাউল কণ্ঠ সবই ধীরে ধীরে ম্লান হতে চলেছে, অথচ একটা সময় আপনি কতটা জনপ্রিয় ছিলেন।